দুই পিস একশো পঞ্চাশ টাকা ভাই,
দুই পিস একশো পঞ্চাশ।
দুই পিস একশো পঞ্চাশ টাকা, দুই পিস একশো পঞ্চাশ টাকা নিয়ে যান, সেন্টু Genji নিয়ে যান, দুই পিস একশো পঞ্চাশ। মেয়েদের হাতের মোজা তিন জোড়া একশো, তিন জোড়া একশো, চার জোড়া একশো, চার জোড়া একশো।
আর কম দামি মোজা, এই মোজাগুলো কত করে? এগুলো চার জোড়া একশো পঁচিশ টাকা করে
তাহলে পাইকারি দামে নিয়ে যান, পঁচিশ টাকা করে প্রতি পিস।
পিস পড়ছে, জোড়া পঁচিশ টাকা করে।
তাহলে পাইকারি দামে লন, পাইকারি দামে লন।
না না সুন্দর আছে এগুলো, খুব ভালো। এগুলো হচ্ছে আপনারা চার জোড়া একশো টাকা নিতে পারবেন ভাইয়ের দোকানে।
এটা হলো চার
ভাইয়াকে এখানে আসলে পাবো না সবসময়, ভাইয়াকে এখানে পাবেন। এই যে বলাকার চাঁদনী চকের গেটে এখানে আছে ভাইয়া, যে বলাকার এখানে, ঠিক এই জায়গাটায় ভাইয়াকে পাবেন।
চাঁদনি চকের যাত্রী সাউন্ডের সামনে।
চার জোড়া নিলে একশো টাকা, তো গুড ডিল। আর যদি কেউ একটু বেশি নিতে চায় তখন একটু কম রাখতে পারবেন একটু, এটাই পাইকারি দাম।
হ্যাঁ, এইটাই পাইকারি দাম। এটা ভালো মানে মোজা, এটা হচ্ছে আপনার গার্মেন্টস।
হ্যাঁ মোজাগুলো ভালো দাম, একটু পাতলা হবে না একটু
কটন মোজা পাতলা হয় না, পাতলা হয় হলো আপনার ইসের পলিস্টার, এগুলো পলিস্টার এগুলো পাতলা।
পলেস্টার এগুলো, এগুলো এখন তো গরমের দিন, মানে একটু কষ্ট হবে না পড়তে, এটা বারো মাসে পরা যায়।
এইটা বারো মাস পরা যায়,
আচ্ছা এটা বারো মাসে পরা যায়। আছে এই যে এটা রূপা, তাই না?
এটা রূপা গার্মেন্টস
এত কম দামে কিভাবে দিতে পারতেছেন আপনি?
এটা পাইকারি দামে সেল হচ্ছে, সেল বেশি হবে, লাভ কম হবে, সেল বেশি।
পাইকারি এই কারণে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের পলিসি কিন্তু অনেক ভালো, উনি কোয়ান্টিটি বেশি সেল করে, লাভটা সেই হিসাবে নেয়। তো আপনারা এসে চাইলে কিনতে পারেন।
তারপরে এই যে মেয়েদের হাতের মোজা, এই যে হাতের মোজা, পায়ের মোজা আছে, স্কিন মোজা, এই যে
আচ্ছা এগুলো কত করে?
এটা তিন জোড়া একশো,
তিন জোড়া একশো টাকা। তিন জোড়া একশো টাকা এগুলো নিতে পারবেন।
তিন জোড়া একশো।
আচ্ছা আপনি আমার জন্য একটু কম বিশ টাকা কম রাখেন, আমাকে ওই চাটা দিয়ে দেন একশো টাকা, আমি আপনাকে আশি টাকা দিয়ে দিই, হ্যাঁ আমার নিজের জন্য, সমস্যা নেই।
আপনাকে দেওয়া যাবে।
আর আর কি আইটেম আছে?
এটা এই যে এটা আছে বক্সার, বক্সার আছে আপনার তিন পিস একশো দুইশো টাকা,
আচ্ছা বক্সার, বক্সার ক্যালভিন তিন তিন পিস একশো টাকা, সরি দুশো টাকা, তিন পিস হচ্ছে দুশো টাকা নিতে পারবেন, খুবই ভালো, গুড অফার।
দুইশো টাকা।
আর এখানে তো ভাইয়া,
এই যে ছেলেদের হাতের ই আছে, হাতের মোজা আছে, এইগুলা
আচ্ছা ছেলেদের যে মানে রোদে যে বাইকার ভাই আছেন, বাইক বাইকটাকে ইউজ করেন, রোদে হাত কালো হবে না।
পাইকার ভাইদের জন্য মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
কত করে? মাত্র তিরিশ টাকা। তো মাত্র তিরিশ টাকা এগুলো নিতে পারবেন, খুবই ভালো ছিল। আর কি আছে ভাইয়া?
তারপরে আছে আরো গার্মেন্টসের কটন মেয়েদের আছে তিন জোড়া একশো টাকা, তিন জোড়া একশো।
আচ্ছা আরও অনেক পরে। আচ্ছা আচ্ছা মেয়েদের,
এই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটন মোজা হয় না, এখানে লেখা আছে ছেষট্টি পার্সেন্ট কটন, তিরিশ পার্সেন্ট পলিস্টার মিক্সার।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। অবশ্য এত ডিটেলস কেউ নেয় না, তারপরেও থার্টি ফাইভ থার্টি এইট এটা হচ্ছে, এটা তো এগুলো তো বাইরের প্রোডাক্ট, বাইরে যাওয়ার প্রোডাক্ট।
হ্যাঁ, বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো ভালো ভালো জিনিস পাবেন আপনারা। এটা কত বলেন ভাইয়া এই প্যাকেজটা?
তিন জোড়া একশো।
তিন জোড়া একশো টাকা। আচ্ছা এটা তিন জোড়া একশো টাকা, ওটা হচ্ছে চার জোড়া নিলে আপনার হচ্ছে একশো টাকা ভাই আস্কিং প্রাইস। তো এই দামে পাবেন মোটামুটি কম দামে, আমার কাছে কমই মনে হলো এই দামে। আর হ্যাঁ রূপার, এই যে রূপার মানে রূপার জিনিস আপনি এত কমে পাচ্ছেন, দুই জোড়া একশো টাকা, দুই পিস একশো টাকা, মানে এক জোড়া,
এটা বেশি চলে, এটা বেশি। দুই দুই পিস, দুই পিস, দুই পিস দেড়শো টাকা। এক জোড়া হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এক জোড়া একশো পঞ্চাশ টাকা।
ছোট বড় আছে, সাইজ আছে, যে সাইজ দিয়ে নেবে, মিডিয়াম থেকে লার্জ, এক্সেল, ডাবল এক্সেল।
তো যে সাইজে নেবে। আচ্ছা আচ্ছা, আপনাকে একটু নেওয়া যাবে ক্যামেরায়? আপনাকে নেওয়া যাবে একটু ক্যামেরাতে?
কত নেবেন? আচ্ছা নেন,
আপনি বললে নেবো, নাহলে নেবো না। আচ্ছা ওকে, তা ভাইয়াকে আমি দেখাই দিলাম, তা আসলে আপনি ভাইয়া থেকে নিতে পারেন। আমি একটা মোজা নিবো এই মুহূর্তে ভাইয়ার থেকে কয়েকটা। তো হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ব্যবহার করার জন্য নেবো, কারণ আমাদের তো অনেক কাজ করতে হয়, দৌড়াইতে হয়, মোজা এক সপ্তাহ যায় না, ছিঁড়ে যায়।
আমার থেকে মোজা নিয়ে বাইরেও পাঠাই ভাই।
তো আমাকে দিয়ে দেন।
এই যে এটা নেন, এটা নেন, এক সপ্তাহ দেখেন এটা কতদিন যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি এটা কয়দিন একটু ভালো দেখে দিয়ে না, কয়টা কালার ম্যাচ করে দেন।
চার রকম চারটা আছে, চার।
ওকে, আমি মনে করেন আচ্ছা চার রকমের চারটা নিয়েছি।
এই দেখেন কালার, দেখছেন কত স্ট্যান্ডার্ড এটা হচ্ছে অ্যাশ কালার।
ওকে হ্যাঁ, তো আপনারাও চাইলে নিতে পারেন, আপনারা দেখে নেবেন আপনাদের মতো করে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
ওকে ভাইয়া, দিয়ে দেন আমাকে এটা দেন। আর তো আমি আবার দেখাই দিচ্ছি যে বলাকার যে গেটটা আছে, এই যে চাঁদনী চকের গেটের ঠিক উল্টো পাশে ভাইয়ার দোকানটা, এখানে আসলে ওনা থেকে নিতে পারবেন।